দর্শক, আমরা কি আবারও হরতালের যুগে ফিরে যাচ্ছি? আবারও অবরোধের যুগে ফিরে যাচ্ছি? আবারও রাজনৈতিক পরিস্থিতিতে সেই সনাতন পদ্ধতি চালু হচ্ছে? এরকম প্রশ্ন এবার তৈরি হলো। কারণ গোপালগঞ্জের যে ঘটনা, সেই ঘটনাই বিশ্বব্যাপী নিন্দা উঠেছে। বিশেষ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মারণাস্ত্র ব্যবহার করা এবং পাঁচজনের যে হত্যাকাণ্ড, সেই জন্য সরকার প্রচণ্ড সমালোচিত হচ্ছে। সেই ঘটনাকে কেন্দ্র করেই আওয়ামী লীগকে এক ধরনের রাজনৈতিক ওয়াকওভার দিয়ে দেওয়া হলো কিনা, আওয়ামী লীগের সুবিধা করে দেওয়া হলো কিনা, সেই প্রশ্নও আসছে। 32 নম্বরের বাড়ি ভেঙে যেমন আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে সুবিধা দেওয়া হয়েছিল, গোপালগঞ্জের এই ঘটনার মাধ্যমেও আওয়ামী লীগকে এক ধরনের উইনিং পজিশনে পাঠিয়ে দেওয়া হলো কিনা, সেই প্রশ্ন চতুর্দিক থেকে উঠছে। বিভিন্ন বিশ্লেষক এভাবেই বিশ্লেষণ করছেন। এরকম পরিস্থিতি যখন আমরা দেখছি, তখন আমরা দেখলাম আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার শুরু হলো এবং একটি ভিডিও আমরা দেখলাম, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা একটা সমাবেশ করেছেন, সেখানে তাদের স্লোগান শুনলাম এবং সেখান থেকেই ঘোষণা করা হলো যে আগামী রোববার তারা বাংলাদেশে হরতাল পালন করার আহ্বান জানাচ্ছে। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি, যিনি কিনা ভারতে পালিয়ে রয়েছেন, তিনিও একটা বড় ঘোষণা দিয়েছেন জনগণের মাঝে। তিনি শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে একটা বড় ঘোষণা দিয়েছেন, যার পরিপ্রেক্ষিতেই মনে হচ্ছে দেশে আবার পুরনো যে রাজনৈতিক কর্মসূচির ধারা সেগুলো ফিরে আসছে কিনা এবং দেশ খুব দ্রুত অস্থিতিশীল পরিবেশের দিকে চলে যাচ্ছে কিনা, গোপালগঞ্জের এই ঘটনা সারা বাংলাদেশে বিস্তৃত হবে কিনা, বিশেষ করে রাজধানী ঢাকা উত্তপ্ত হতে চলেছে কিনা, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আবারও সেই হরতাল অবরোধের কর্মসূচি আসছে কিনা। অনেক কথা বলতে চাই না, মূলত যেটা ঘটছে সেটুকুই বলতে চাই। গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, ওই দিন চারজনের মৃত্যুর ঘটনা, পরবর্তীতে ঢাকা মেডিকেলে আরও একজনের মৃত্যু হয়েছে। অফিসিয়ালি আমরা জানি এখন যে পাঁচজনের মৃত্যু হয়েছে, যদিও আওয়ামী লীগ 11 জন 13 জন এরকম আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। আওয়ামী লীগের পক্ষ থেকে কয়েকশো আহত হওয়ার দাবি করা হচ্ছে। এদিকে পুলিশের পক্ষ থেকে 475 জনের মতো আসামি করে মামলা দায়ের করা হয়েছে। সেটাকে কেন্দ্র করেও আবার অনেকে বলছেন যে গোপালগঞ্জে যে র্যান্ডম অপারেশন চলছে, কারফিউ জারি করে রাতের অন্ধকারে যে অপারেশন চলছে এবং সেই অপারেশনে নৌবাহিনীকে পর্যন্ত যুক্ত করা হয়েছে। কোস্টগার্ড, নৌবাহিনী গোপালগঞ্জের নদী দিয়ে সবসময় টহল দেওয়া শুরু করেছে। তখন মনে হচ্ছে যে এক ধরনের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। সেই যুদ্ধ পরিস্থিতির মধ্যে নির্দিষ্ট অভিযুক্তরা ছাড়া সব মানুষের, সব পরিবারের পুরুষ মানুষদের, এমনকি মহিলাদেরও নির্যাতন করা, নিপীড়ন করা, এই ঘটনাগুলো যেন না ঘটে সেই ব্যাপারেও অনেকে কথা বলছেন। যখন সেই কথা বলছেন তখন আমরা আওয়ামী লীগের প্রচার শুরু করেছে তারা, দেখলাম যে রবিবারে তারা সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত হরতালের ডাক দিয়েছে। বাংলাদেশের মানুষ কি এখন হরতাল পালন করবে? দেশে থেকেও একটা রাজনৈতিক দল, ধরা যাক এই মুহূর্তে সব থেকে বড় রাজনৈতিক দল বিএনপি, তারাও যদি হরতালের ডাক দেয় তাহলেও কি জনগণ সেই ডাক মানবে? বাংলাদেশে কি আর হরতাল হয়? হরতালের সংস্কৃতি তো সেই 15 বছর আগে শেষ হয়ে গেছে। হরতাল দিলেও কেউ আর হরতাল পালন করে না। বিএনপিকে আমরা দেখেছি একটানা 94 দিন পর্যন্ত হরতাল দিতে, কিন্তু সেই তারপর থেকে 2014-র সেই সময়ের পর থেকে আমরা হরতালকে একেবারে বিষমুক্ত অবস্থায় দেখতে পাচ্ছি বাংলাদেশে। হরতাল দিলে মানুষ আর হরতাল মানে না, বাস শ্রমিকরাও হরতাল মানে না, কারণ তাদের পেটের খিদাটা আগে। সুতরাং হরতাল দিয়ে যে কিছু হবে না সেটা বোঝাই যায়। তারপরেও তারা আহ্বান জানিয়েছে। কিন্তু এখানে একটা মজার এবং অবাক করা এবং ব্যাপারটা হাস্যকরও মনে হতে পারে যে আওয়ামী লীগের মূল ধারার কেউ এই ডাকটা দেননি, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ থেকে এই ডাকটা দেওয়ার কথা শুনলাম। মানে ভিডিওতে তারা ঘোষণা করছে, একটা সমাবেশ থেকে তারা ঘোষণা করছে। আমি এখনো নিশ্চিত নই যে আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে এই ধরনের আহ্বান জানানো হয়েছে কিনা, কিন্তু যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ থেকে এরকম আহ্বান জানানো হয়েছে, সেটা আমি নিজে ভিডিওতে দেখেছি। এখন কেন্দ্রীয় আওয়ামী লীগ থেকেও যদি এই আহ্বান জানানো হয় তাহলে বাংলাদেশের বর্তমান অবস্থা, সেটা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতেও হরতাল আসলে কেউ মানেনি, হরতাল মানার মতো মানসিকতা বাংলাদেশের মানুষের আর নেই। সুতরাং রাজনৈতিক অন্য পলিসি গ্রহণ করতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দের, সেটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভারতীয় একটি গণমাধ্যমকে বলতে শুনলাম, তিনি শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে বলছেন যে শেখ হাসিনা নাকি যমুনা অভিমুখে মার্চ করার জন্য আহ্বান জানিয়েছেন এবং সেটা খুব শীঘ্রই, তারিখ জানাননি তিনি, খুব শীঘ্রই নাকি আওয়ামী লীগ যমুনা অভিমুখে পদযাত্রা করবে, অর্থাৎ যমুনা ঘেরাওয়ের কর্মসূচির দিকে যাবে গোপালগঞ্জের এই নির্যাতনের প্রতিবাদে। যদি সেরকম কিছু হয় তাহলে পরিস্থিতি ঘোলাটে হওয়ার সম্ভাবনা রয়েছে। গোপালগঞ্জের আগুনটা যদি ঢাকাতে চলে আসে, রাজধানী যদি উত্তপ্ত হয়ে যায়, তাহলে সেটা মানে গোপালগঞ্জ উত্তপ্ত হওয়ার মাধ্যমে সারা বাংলাদেশ উত্তপ্ত, কখনোই একটা জেলাকে উত্তপ্ত করে সারা বাংলাদেশ উত্তপ্ত হওয়ার ঘটনা আমরা দেখিনি। যতক্ষণ পর্যন্ত না রাজধানী উত্তপ্ত হয়েছে ততক্ষণ পর্যন্ত সেটা সারা বাংলাদেশে বিকেন্দ্রীকরণ হওয়া, ছড়িয়ে যাওয়া, এই দৃশ্য রাজনৈতিক পটভূমিতে আমরা দেখিনি। সেই ক্ষেত্রে রাজধানীটা খুবই ইম্পর্টেন্ট। তো সেই রাজধানীতে যদি উত্তেজনা তৈরি করতে পারে আওয়ামী লীগ, তাহলে একটা বড় বিশৃঙ্খলার দিকে চলে যেতে পারে দেশ, এবং যে আশঙ্কাটা অনেক দিন থেকেই করা হচ্ছে যে দেশ ক্রমে গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে, সেরকম অবস্থাও তৈরি হয়ে যেতে পারে, যেরকম যুদ্ধাবস্থা এই মুহূর্তে গোপালগঞ্জে চলছে। গোপালগঞ্জ একটা জেলা বলে অনেক বেশি আইনশৃঙ্খলা বাহিনীকে এক জায়গায় করে হয়তো দমন করা সহজ, অপেক্ষাকৃত সহজ, কিন্তু এটা যদি ছড়িয়ে পড়ে তাহলে এটা মারাত্মক আকার ধারণ করবে। তখন আর আইনশৃঙ্খলা বাহিনী ভার্সেস আওয়ামী লীগ থাকবে না, তখন Awami League versus BNP, Awami League versus NCP, Awami League versus Jamaat, ব্যাপারগুলো এইরকম হয়ে যাবে। যখন ব্যাপারগুলো এইরকম হয়ে যাবে তখন সেটা গৃহযুদ্ধের দিকে চলে যাবে যদি পরিস্থিতি উত্তপ্ত হয়। কিন্তু আলোচনার যে বিষয়টা আরেকটা হতে পারে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কি এই মুহূর্তে রাজধানী ঢাকায় লোক সমাগম করে যমুনা অভিমুখে ব্যাপক লোক নিয়ে পদযাত্রা করে যমুনা ঘেরাও করা, এই ধরনের বড় কর্মসূচি নেয়ার বাস্তবতা রয়েছে? সেই বাস্তবতায় কি আওয়ামী লীগ রয়েছে? আমার মনে হয় যে সেই বাস্তবতায় আওয়ামী লীগ নেই। তাহলে কি ওবায়দুল কাদের একটা মানে আওয়ামী লীগের সাংগঠনিক জায়গা থেকে একটা ফেক বার্তা ছড়িয়ে বরং যারা রাজধানীতে ঢাকায় বাস করছে আওয়ামী লীগের লোকজন, শোনা যায় যে সারা বাংলাদেশে বিভিন্ন এলাকায় যারা এলাকায় টিকতে পারছে না আওয়ামী লীগের যারা, তারা অনেকেই ঢাকায় এসে নিরাপদে বসবাস করার চেষ্টা করছেন, ভিন্ন পেশায় যাওয়ার চেষ্টা করছেন, ভিন্নভাবে জীবন ধারণ করার চেষ্টা করছেন। তাদেরকেও কি এক ধরনের বিপদে ফেলে দেওয়ার দিকেই হাঁটছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্বয়ং? সেটাও মনে হতে পারে। আবার জানি না তাদের প্রস্তুতি কেমন, তাদের পরিকল্পনা কেমন, তাদের পরিকল্পনা অন্যরকম হতে পারে। আবার এদিকে গোপালগঞ্জের যে ঘটনা, গোপালগঞ্জে এনসিপির সমাবেশে আওয়ামী লীগের যে হামলার ঘটনা, সেই ঘটনার নির্দেশ নাকি শেখ হাসিনা দিয়েছেন স্বয়ং এবং ব্যাপারটা মনিটরিং করেছেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। এমন প্রচার আমরা বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন জায়গায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি। এখন দেখার বিষয় যে ঢাকার ব্যাপারটা কে নির্দেশ দেন, কে মনিটরিং করেন। যদিও ওবায়দুল কাদের বলেই দিয়েছেন যে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন পদযাত্রার, কিন্তু কবে নাগাদ সেই নির্দেশ কার্যকর হবে সেটা কিছু বলেননি। কিন্তু আমাদের আশঙ্কার জায়গা যেটা, সেটা হচ্ছে যে এই নির্দেশ যদি কার্যকর হতে যায় তাহলে যে পরিস্থিতি তৈরি হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভার্সেস আওয়ামী লীগ যদি মুখোমুখি হয়ে যায়, তাহলে ঢাকার মানুষের, রাজধানীর মানুষের যে জীবনযাপন, সেই জীবনযাপনগুলো আমার মনে হয় যে অনেক বেশি কঠিন হয়ে যাবে। রাজধানী আবার অস্থির হয়ে যাবে। 5 আগস্টের পরে রাজধানীবাসীর যেমন ঘুম হারাম হয়ে গিয়েছিল, চুরি, ছিনতাই, ডাকাতি প্রতিনিয়ত, রাজধানীর প্রতিটা গলিতে গলিতে মানুষ সারা রাত জেগে নিজেদেরকে পাহারা দিয়েছে, সেই রকম অস্থিতিশীল পরিবেশ যদি আবার তৈরি হয় তাহলে সেটা কোনোভাবেই কাম্য হতে পারে না। এখন ব্যাপার হচ্ছে যে কোন পথে এগোচ্ছে রাজনীতি, কোন পথে যাচ্ছে দেশ, কে কতটুকু ফায়দা লুটতে পারবে, কে কতটুকু মানে সাংঘর্ষিক পরিস্থিতি হলেও তার মধ্য দিয়ে বিজয় অর্জন করতে পারবে, সেটাই তাদের লক্ষ্য থাকবে। মাঝখান থেকে ভোগান্তিতে পড়ব আমরা যারা সাধারণ জনগণ তারা। সেই ক্ষেত্রে রাজনীতিবিদ এবং সরকার, রাজনীতিবিদ, প্রশাসন, তারা কি আদৌ জনগণের কথা ভেবে দেখবে? জনগণের ভালোর দিক মন্দের দিকটা তারা কি ভেবে দেখবে? গতকালকেই একটা ভিডিওতে বলছিলাম যে একজন নাট্য পরিচালক, অভিনেতা, তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন যে আপনারা ভেবে অবাক হবেন যে রাজনীতিবিদরা শুধুমাত্র মানুষের সেবা করার জন্য একে অপরের সঙ্গে মারামারিতে লিপ্ত হয়। হাস্যকর হলেও জীবনের চরম, বাংলাদেশের রাজনৈতিক জীবনের চরম সত্যটা তিনি তুলে ধরে এনেছিলেন। সেটা আমাদের কাছে কাম্য নয়। আমাদের কাছে কাম্য আমরা কিভাবে সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকবো, বসবাস করব সমাজে। সেখানে সরকারকে যেমন ভূমিকা পালন করতে হবে, রাজনৈতিক দলগুলোকেও ভূমিকা পালন করতে হবে। কারণ রাজনৈতিক দল তার রাজনীতি করবে, এটাই স্বাভাবিক, তার সুবিধা ভাববে, এটাই স্বাভাবিক। সরকার দেশকে ঠিক রাখার জন্য সরকারের পদক্ষেপ নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু দুই পক্ষ যেন এমন কোনো ক্ল্যাশে লিপ্ত না হয়, এমন কোনো পরিস্থিতি দুই পক্ষই তৈরি না করে যেন সাধারণ মানুষের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে পড়ে। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।